আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে এই মুহূর্তে শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন ইউটিউবে বা ফেসবুক পেজে আর পোস্টে, তাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে এই শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনারা সকলেই মোটামুটিভাবে অবগত আছেন যে আগামীকাল এনসিপি তিন তারিখে সমাবেশের মাধ্যমে জুলাই সনদ ঘোষণা করবে। ওদিকে সরকারও নাকি পাঁচ তারিখে একটা ঘোষণা করবে। কারণ ভাইরে, আমার প্রশ্ন হচ্ছে দুইটা। এক, জুলাই সনদের আসলে দরকারটা কি? আর যদি দরকার হয় তাহলে এত দেরি করছিস কেন? তোরা দিয়া দে, দিয়া অন্তত আমাদের সবাই মুক্তি দে, পাবলিকরে মুক্তি দে। তোদের এই সনদের জন্য তোরা প্রতিদিন রাস্তাঘাট জাম, প্রতিদিন এই ওই লুট তারা চালাইতেছে, এগুলো একটু বন্ধ কর। আর তোরা না বলে বিপ্লবী ভাই, তোরা বলে বিশাল বিপ্লব ঘটাইছস, দেশের দ্বিতীয় স্বাধীনতা আনছস, তো এত কিছু আনার পরে এই সনদের দরকার কি? সনদের তো দরকার নেই। তোমরা না বিপ্লবী ভাইয়া, তোমরা তো সবচেয়ে বড় ভুল করছো সে পাঁচ তারিখে সংবিধান বাতিল চান্স ছিল যে সংবিধান স্টপ করে দাও, বিপ্লবী সংবিধান করবা, বিপ্লবী সরকার গঠন করতা, শহীদ মিনারে যাইয়া তোমরা শপথ নিতা, সব শেষ হয়ে যেত। কই আওয়ামী লীগ যাইতো গা, কেউ খুঁজেও পাইতো না আর আওয়ামী লীগ রে। কিন্তু সেটা না করে তোমরা অর্ধেক সংবিধানে অর্ধেক ল্যাংটা বিধানে আছো। আরে এই ল্যাংটা বিধানের লাগালাগির সংবিধান চাইতেছো, তার কারণ কি? তোমরা যে নিজেরাই এখন বইলা বেড়াচ্ছ যে ভাই আমরা দেশের এই সংবিধানের আওতায় আমাদের সকলের ফাঁসি হবে, যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে আমাদের সবার ফাঁসি হবে, আমাকে বাঁচানোর জন্য জুলাই। আরে ভাই, তোমরা কি পাগলের প্রলাপ বকতেছো? তোমাদের এই জুলাই সনদ কেন? চোদাই সনদ দিলেও তো তোমরা আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে একজনও বাঁচবা না, সবগুলোরে ঝুলাইব নাই কি? কই সে জিয়া রহমানের আমলে যে ইন্ডিএমটি মনে আছে মুজিব হত্যার, হেরা কেউ কি শেষ পর্যন্ত বাঁচছে? আবার জিয়া রহমান ইন্ডেমটি দেওয়ার পরও কি তাদের বাংলার বীর বলছে? বলে নাই। ওদের সবারই কি বলছে যে তথাকথিত বিপদগ্রস্ত সেনা কর্মকর্তারা হত্যা করেছে। তো তোমাদেরকে কি বলা হবে? তোমরা তো সেনা কর্মকর্তাও না, যে তথাকথিত ছেঁচড়া ছাত্র জনতা, তোমাদের এক একজনে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা কামাইয়া ফেলাইছো, কামাইয়া ফালাইয়া এখন জুলাই সনদে চোদাও। তোমাদের এই জুলাই সনদ কি করবা? আওয়ামী লীগ হয়তো কালকে আসবে না, এটাই ঠিক। আওয়ামী লীগ আগামী তোমাদের কথা মতো ধরো পাঁচ বছর বা দশ বছরও আসছো না, এরপরও যদি আসে তোমরা কি বিশ বছর পরে হইলেও কি বাইসা যাবা মনে করছো?
নাকি জুলাই সনদ জুলাই সনদ এটা কলা ঝুলাইছো, ওই যে যেগুলো তোমাদের সাথে নামাইছিলা সন্ত্রাসী গোষ্ঠী, তাদের আরো কামানোর ধান্দা করে দিতেছ। তোমাদের এই জুলাই সনদ দিয়া তোমাদের পিঠের চামড়া বাঁচবো না, তোমাদের এই জুলাই সনদ দিয়া তোমাদের ফ্যামিলি বাঁচবো না, তোমাদের এই জুলাই সনদ দিয়া তোমাদের বাকি লাগালাগির এই প্রোগ্রামও বাঁচবো না। এই যে একজন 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 করে পদত্যাগ করতেছে, এগুলো হচ্ছে নিজেদের যান বাঁচানোর জন্য। ওনারা বুঝা গেছে যে কোনো মুহূর্তে পীড়া হবে। তবে আওয়ামী লীগ দিনক্ষণ দিয়ে আইব না যে অমুক দিন আমরা আইতেছি, তোমরা যেটা কও অমুক দিন আইতেছি তমুক দিন আইতেছি, না। এখন তো যেমন দেখাতেছে যে গতকাল শুনলাম যে তোমরা ঢাকা মহানগরকে চার ভাগে ভাগ করছো, তিন তারিখে চার ভাগ থেকে পঞ্চাশ হাজার লোক আনার লেগা। তো সকালে তো শুনলাম যে তোমাদের আরেক গ্রুপ যেটাতে কালকে তোমরা মারছো, সেই গ্রুপও নাকি আবার চার জনরে লাগাইছে যে ওই তোমাকে চার গ্রুপের পিড়ানোর লেগা। তা তোমরা তোমরা পন্ধাবন্দি করতেছো, পিড়াপিড়ি করতেছো, আর সব দোষ খালি বিগত ফেসিস্ট সরকার। হ্যাঁ, কেউ তোমাকে বিরুদ্ধে কিছু কইলেই তো বিগত ফেসিস্ট সরকার। তো জুলাই সনদ জুলাই সনদ তোমরা যে ইতিহাসের কোন আস্থা করে যাবে সেটা কেউ বলতে পারে না, এটা তোমরা কল্পনাও করতে পারো না। কই গেল আজকে ফারুক রশিদের সেই ফ্রিডম পার্টি, জিয়া রহমানের হলে সেই ফ্রিডম পার্টি ফারুক রশিদ কই গেল? ইতিহাসে আছে? সেম তোমরা এই এনসিপি ইতিহাসের আস্থা করে যায় তোমাদের অবস্থান হবে। আজকে এন এই যে আজকে ওই ফ্রিডম পার্টি বঙ্গবন্ধু হত্যার আসামিরা যেমন চোরের মতো পালায় পালায় বাঁচতেছে, ওখানে ছিল মাত্র আটজন, আর তোমরা তো একশো আটান্ন জন। আবার তোমাকে তো পরিবারবর্গ এইখানে, তোমাদের সবাইরই পৃথিবীর কোনো দেশ নিবে সেটা চিন্তা করো না। বা এখন যদি পৃথিবীর কোনো দেশে তোমরা যাও সেইখানে যে তোমাদের জুতা মারবে না সেইটাও চিন্তা করো না। যে কোনো জায়গায় যে কোনো সময় যে কেউ জুতা মাইরা দিতারে। অনেকে হয়তো মনে করছো যে পিনাকিরে ভাই কেউ মারে না কেন, আরে শালা পিনাকি ঘর থেকেই বাইর হয় না, পিনাকি ঘর থেকেই বাইর হয় না। হেরও জুতা দিয়া পিটানোর জন্য ব্যবস্থা করা হয়েছিল। হে ঘর থেকে নামার আগে আরে তিনজন আয়া দাঁড়ায় থাকে, বন্ধুরে নিয়ে যায়, ওই কাজের গোড়ায় ছেড়ে দেয়, আবার কাজের গোড়া থেকে নিয়ে যায়। তো কাজের গোড়ায় ঢুকে কেউ মারতে পারে না, কারণ এটাই ইউরোপ। হে রাস্তাঘাটে বাইরে হয় না এখন, আগে যাও বাইরে, তো এখন বাহিরই হয় না সে। তো তোমরা কি করবা বন্ধুরা, তোমাদের কি হবে এনসিপির নেতারা? পৃথিবীর কোন দেশে যে বউ পোলা সহ ঘরের ভিতরে লুকাইয়া থাকবা, রাস্তায় বাইরে হইবা না, যেখানে পাইবে সেখানেই জুতা দিয়া মারবো। এই যে তোমাকে উপদেষ্টা করে যখন বিমানবন্দরে আর রেস্টুরেন্টের ভিতরে ধরছিল না, সেম ওইভাবে ধরবো, ওইভাবেই পিটাইব, কল্পনাও করতে পারবা। সুতরাং তোমাকে এই জুলাই চোদন জুলাই চোদন বাদ দাও, বুঝছো? এগুলো দিয়ে কোনো লাভ হইব না, তোমাদের পৃথিবীর কেউ বাঁচাইতে পারবো না, তোমাদের কোনো মুক্তি নাই। তোমরা যদিও মনে করো যে জুলাই সনদ দিলেই তোমরা বাইচা যাবা, সেইটা তোমাকে হোগা দিয়া যাইব। ধন্যবাদ।